ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
100% অরিজিনাল চার্জার। খুবই রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করার জন্য যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছে, যারা মনে করেন ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা স্ক্র্যাচও নাই ভাই না?
এটা হ্যাঁ জি, একটা স্ক্র্যাচ না, এগুলো একদম ওপেন বক্স কন্ডিশনের।
Wow, nice. মানে আপনি কি মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই?
এটা মার্কেট না, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, মানে যারা রিটেল করবে তাদের সাথে সবার সাথে এটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট।
ও, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ। ও ওয়াও,
এইটা হচ্ছে এখন জাতীয় ক্রাশ, মানে অন্য অন্য তুলনায় এই ল্যাপটপগুলোর সেল প্রচুর পরিমাণে, এবং এটার কন্ডিশন দেখেন, আজকের ক্লাউডটেক বিডিতে একদম ঝড় ঝড় তুলে দিলাম।
আচ্ছা ভাই ল্যাপটপ। হ্যাঁ আসলেই ভাই, যেহেতু বৈশাখী ঝড় হয় নাই, আপনি ঝড় তুলে দিচ্ছেন।
জি, ঝড় তুলে দিচ্ছি, কারণ এই গরমের মধ্যে তো মানুষ ঝড় দরকার।
বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ক্লাউড টেক বিডি। আমার এনামুল ভাই কাছে। ভাই আমার অনেক পরিচিত, কারণ আমার ফার্স্ট ল্যাপটপের ভিডিওগুলো ভাই এখান থেকে করা 2018 সালে। ভাই মনে আছে 2018 সালে, অনেক পুরনো একজন ব্যবসায়ী।
জি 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 জি
আচ্ছা, এনামুল ভাইয়ের কাছে কেন বারবার আসি, কারণ হচ্ছে ভাই একজন পুরনো ব্যবসায়ী। আজকে যেহেতু গরম পড়ছে প্রচন্ড, ঝড় দরকার, বৃষ্টি দরকার, আজকে সেই ঝড়ের দামে ল্যাপটপ দেওয়া হবে ভাই।
জি
প্রচন্ড কম দেওয়া হবে প্রত্যেকটা ল্যাপটপের দাম। আপনারা জাস্ট ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কত কম দাম দেওয়া হয়েছে। শুধুমাত্র মার্কেট চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ না, পুরো ওয়ার্ল্ড মানে পুরো বিশ্ব চ্যালেঞ্জ করে আজকে ল্যাপটপের দাম দেবে এনামুল ভাই। দেখা যাক ভাই এখানে কি ল্যাপটপ আমরা পাই। সো এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে? এটা হচ্ছে Panthapath, Bashundhara city, level 6, block D, shop number হচ্ছে 78। আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওখান থেকে চেক করে নেবেন। আর অনেকেই বলেন যে ভাই নতুন ল্যাপটপ কিনতে পারছি না, বাট হচ্ছে নতুন ল্যাপটপ নিব অর্ধেক টাকা দিয়ে, মানে অর্ধেক টাকা দিয়ে নতুন ল্যাপটপ নেব, যেটা হচ্ছে একদমই বক্স কন্ডিশন, একদিনও ইউজ করে নাই, সেই ধরনের ল্যাপটপ নিতে হলেও কিন্তু এই ভাইয়ের কাছে আসতে হবে। সো আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি কথা কাজে মিল থাকে দেন প্রোডাক্টগুলো নেন, আর যদি না থাকে না নিয়েন, সমস্যা নাই। তবে এই নাম্বার ভাই যদি না থাকে ভাইকে পেয়ে যাবেন। আপনার নাম কি ভাই?
জিহাদুল ইসলাম।
জিহাদুল ইসলাম ভাইকে পেয়ে যাবেন, ভাই আপনাদের হেল্প করবে। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভিউয়ার্স, এই মুহূর্তে ক্লাউড টেক বিডিতে আসলাম, দেখি এনামুল ভাই কি করতেছে। ভাই কি করতেছেন আপনি?
এই তো ভাইয়া, আমাদের এক বড় ভাই কুমিল্লা থেকে আসছে, আমাদের সম্মানিত ক্রেতা, তো তাদের কাছে একটা ল্যাপটপ দিচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, কি ল্যাপটপ দিলেন ভাই?
এটা 7490 টাচ ল্যাপটপের, আপনার ফিঙ্গারপ্রিন্ট উইথ ফেস লক সহ।
ওকে ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
ভাই, ভাই দুজন একসাথে?
জি জি।
ওকে, সো ল্যাপটপ কেমন?
ভালো।
মা বাবাকে চলে আসছে না?
হ্যাঁ, মানব।
আচ্ছা, ল্যাপটপ কেমন দেখলেন?
খুব ভালো।
আচ্ছা, ল্যাপটপের মানে প্রাইস কি কম পাইছেন আপনারা?
হ্যাঁ, কম পাইছি, কম পাইছি।
কম পাইছেন? গিফট দিছে একটা ব্যাগ, ঠিক আছে, ওকে।
ব্যাগ গিফট দিচ্ছে।
তো ভাই আর কি সেল করছেন নাকি একটাই সেল করতেছেন?
আপাতত তো ভাইয়া আসলো, মাত্র খুললাম দোকান, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে তো হাফ বেলা আবার ছুটি ছিল পয়লা মে উপলক্ষে।
জি, হাফ বেলা ছুটি ছিল। জি।
ঠিক আছে। তো এরকম ভাই এসে দেখলাম আপনি একটা ল্যাপটপ সেল করছিলেন, তো ল্যাপটপ সেল করে ফেলেছেন অলরেডি, তাদেরকে প্রাইসও কম দিয়েছেন ভাই বললো আমাকে যেটা। তো আমার ভিউয়ার্সদের জন্য যে ল্যাপটপগুলো আপনার শপে আছে অলরেডি, এই যে এখানেও ভাই আবার দেখছেন, সো আপনার শপে যে ল্যাপটপগুলো আছে আমাদেরকে আজকে কম দামে দেখানোর ট্রাই করেন, প্রতিটা ল্যাপটপ একটু কমায় দেন আমাদেরকে ভাই।
জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি।
আজকের হচ্ছে আপনার 1 মে শ্রমিক দিবস, সেই উপলক্ষে মনে করেন সবাইকেই কম দিচ্ছি এবং ক্লাউড থেকে তো সবাই তুলনায় কমে পাচ্ছেই।
হুম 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 হুম
আর ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা যতদিন পর্যন্ত আছি ইনশাল্লাহ সবাই সবার থেকে কম দেওয়ার ট্রাই করব।
ওকে, প্রথমে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করবো? আপনার শপে তো অনেক অনেক ল্যাপটপ ভাই।
জি, প্রথমে আমরা ডেলের ল্যাটিটিউড সম্পর্কে দেখতেছি। এটা হচ্ছে আপনার ল্যাটিটিউড 7470, Core i5 এর 6 generation, 180 degree, full HD display আছে, 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে এবং ল্যাপটপটা স্লিমের মধ্যে এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছে মাত্র 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে। আচ্ছা, ওকে, 22,000 মানে কমায় রাখছেন ভাই।
22,000 টাকা একদম কমায়। এগুলো হচ্ছে আমাদের 24,000 টাকা সেল ছিল, এখানে 2,000 টাকা এমনিতেই ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও মাশাআল্লাহ। আর ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
100% অরিজিনাল চার্জার, 100% অরিজিনাল চার্জার পাবে।
ওকে, হুম
এরপরে দেখতেছি লেনোভোর মধ্যে, লেনোভো সম্পর্কে সবারই ধারণা আছে যে আসলে এইগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
হুম
এটা হচ্ছে লেনোভোর T460s ল্যাপটপটি।
T460s।
জি, T460s।
আচ্ছা,
এই ল্যাপটপটা দিব একদম অবিশ্বাস্য দামে।
অবিশ্বাস্য দামে বলেন কত?
জি, মাত্র 20,500 টাকা হচ্ছে আপনার Lenovo T460s, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD।
ওকে, এখন ওকে, আর এখানে যে ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু ভাই ভালো ফ্রেশ কন্ডিশন, আপনারা যদি শপে আসেন তাহলে ভালো বুঝতে পারবেন। তবে যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, তারপর এইটা হচ্ছে ডেলের আরও একটি ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে Core i7 এর 6 জেনারেশনের ল্যাপটপ। তবে এই ল্যাপটপটা কেউ দেখলে হয়তো ভাববে যে 8 জেনারেশন, বাট এটা 8 জেনারেশনের না, এটা হচ্ছে 6 জেনারেশনের, Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে এবং ব্যাকলাইট কিবোর্ড আছে।
হুম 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 6 generation. হুম, আচ্ছা,
খুবই রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করার জন্য যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছে, যারা মনে করেন ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই অবিশ্বাস্য দামে এই ল্যাপটপটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
Core i7 এর ল্যাপটপ মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা। ওকে, এরপর আমরা কোন ল্যাপটপ দেবো ভাই?
তারপর যদি কেউ একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চায়, লাক্সারিয়াস টাইপের হেভি দামের ল্যাপটপগুলো চায়, তাহলে তাদের জন্য এই ল্যাপটপটি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে HP EliteBook 830
হ্যাঁ, HP EliteBook 830।
G G7।
আচ্ছা, 360 রোটেট।
এটা 360 ডিগ্রি রোটেট এবং টাচ ডিসপ্লে, Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 SSD আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইটার দাম পড়বে মাত্র 57,000, মাত্র 57,000 টাকায় Core i7 এর 10 জেনারেশন, 360 ডিগ্রি রোটেট সহ পাচ্ছেন।
ভাই, প্রত্যেকটা ল্যাপটপের দাম কমাই দিচ্ছেন।
জি, এইটা মোটামুটি আমাদের আগের প্রিভিয়াস সেল ছিল 62,
62 থেকে এখন
5000 ডিসকাউন্ট, 5000।
57।
জি,
ওকে, নাইস নাইস। আচ্ছা, দেখেন, আজকে কিন্তু ল্যাপটপের দাম কমায় দেওয়া হচ্ছে এবং আর ল্যাপটপগুলো কিন্তু ভাই একদম বসুন্ধরাতে আপনি বুঝতেই পারতেছেন বসুন্ধরাতে কি ধরনের ল্যাপটপ ভাই সেল করবে।
জি
আর ভাই শুধুমাত্র বসুন্ধরা না, ভাই সব যেখানেই আসছে না কেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, মানে সে আগে থেকে দেখে আসছে। অনেক আগে সেই 2018 সালে ভাইয়ের ভিডিও করেছিলাম, তখন তো দেখছি ভাই হচ্ছে সুন্দর সুন্দর ল্যাপটপগুলো রেখে থাকে।
জি জি,
সো আজকে হচ্ছে 2024 সাল চলতেছে অলরেডি। সো আপনারা আশা করি ইনামুল ভাইয়ের কাছে যদি ল্যাপটপ নেন সবচেয়ে ভালো মানের এবং হচ্ছে সবচেয়ে কম দামে ল্যাপটপ নিতে পারবেন, কারণ হচ্ছে ভাই কিন্তু একজন পুরনো একজন ব্যবসায়ী। ওকে, এরপর ভাই এটা কি দেখবো?
এইটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের 830 G7।
আচ্ছা, একটা স্ক্র্যাচও নাই ভাই না?
এটা হ্যাঁ জি, একটা স্ক্র্যাচ না, এগুলো একদম ওপেন বক্স কন্ডিশনের।
Wow, nice nice.
তা একদম ওপেন বক্স কন্ডিশনের যে ল্যাপটপটি, এটা হচ্ছে 830 G7, core i7 এর 10 জেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা একদম 48,500 টাকায় পেয়ে যাচ্ছে কোর i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ।
মানে আপনি কি মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন ভাই?
এটা মার্কেট না, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, মানে যারা রিটেল করবে তাদের সাথে সবার সাথে এটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট খুবই।
ও, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ. ও ওয়াও, নাইস. আচ্ছা, ওকে, এরপর
হ্যাঁ, এরপরে যাব হচ্ছে আমরা যেটাকে বলে একদম জাতীয় ক্রাশ ছিল মানুষদের, খুবই ইউজ করতো কম দামের মধ্যে G3।
হ্যাঁ হ্যাঁ, G3। আচ্ছা,
G3 core i5 এর 6 জেনারেশন। এটা নিয়ে আসলে বলার কিছু নাই, যারা ইউজ করছে তারা তো জানেই। তবে কম বাজেটের মধ্যে যদি চায় এই ল্যাপটপগুলো নিতে পারে মাত্র 21,500 টাকায়। জি, মাত্র 21,500 টাকায় পেয়ে যাবে G3।
21,500 টাকা, ভালো ফিডব্যাক দেয়। ওকে ওকে, ভাই কাছে তো G3 G4 অনেকগুলোই আছে।
হ্যাঁ, সব কিছুই পাবে G4 G3। এটা হচ্ছে G4, এটা G4 এর কোর i7 এর আছে, কোর i5 এরও আছে।
G4টা, আচ্ছা, G4 প্রাইস কত?
এটা কোর i5 এর, এটা পাবে 23,500 টাকা মাত্র G4 এর।
23,500।
জি,
Okay, nice one. So অনেকগুলো ল্যাপটপ কিন্তু আছে, আমরা কিন্তু সবগুলো দেখাইতে পারবো না, আমরা জাস্ট আপনাকে ধারণা দিব। আপনারা সরাসরি Bashundhara city level 6 block D, shop নং হচ্ছে 78-এ চলে আসবেন, Cloud_Tech_BD। আপনারা সবাই এসে দেখে শুনে বুঝে নেবেন, আর যদি না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন। এরপর বলেন
এটা আছে হচ্ছে একদম কমের মধ্যে যারা রাফ অ্যান্ড টাফ হ্যাঁ ইউজ করতে চায়, ফ্রিল্যান্সিং এর দেখা যায় যে খুব হার্ড ধরনের কাজ করতে চাচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটি।
থিঙ্কপ্যাডের। আচ্ছা,
এটা কোর i5 এর 6 জেনারেশন আছে এবং ছোটোখাটোর মধ্যে যারা মনে করেন হ্যান্ডি টাইপের ল্যাপটপ চায় তাদের জন্য এটা কোর i5 এর 6 জেনারেশন আছে, 8 GB RAM, 256 SSD।
হ্যান্ডি। আচ্ছা,
এটার দাম মাত্র 19,500 টাকা।
19,500।
জি, 19,500 টাকা।
ও নাইস, ঠিক আছে।
যেমন এই ল্যাপটপটি, এটা একদম একদিনও ইউজড না, একদিনও ইউজ না, কারণ এটার ব্যাটারি সাইকেল কাউন্টও বের করা যায় উইন্ডোজ হলেও।
তারপরে একদিন ইউজ না। আচ্ছা,
ওইভাবে যদি দেখে দেখতে পারবে যে একদিনও এটা টাচ হয়নি ল্যাপটপ, একদম দেখেন ব্র্যান্ড নিউ।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা সেম, বাট এটা অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাচ্ছে না, এই আর কি, এই আর কি।
ও ওকে।
এর জন্য মোটামুটি মনে করেন অর্ধেক দাম হয়ে যাবে এই ল্যাপটপটির।
আচ্ছা, প্রাইস কত পড়বে বলেন?
এটার প্রাইস পড়বে মাত্র 72,000, 72,000।
72,000। এটা নতুন দাম কত?
এটা নতুন দাম আছে 1.5 লাখ টাকার উপরে বা 1.5 লাখের কাছাকাছি।
ও মাই গড। আচ্ছা, এগুলোর সাথে কি অরিজিনাল চার্জার আছে ভাই?
যে 100% এটা তো অরিজিনাল চার্জার থাকবেই, এটা তো বলার কোনো ইয়ে নাই, এটা নতুনের মতোই।
ওকে, ঠিক আছে। হ্যাঁ
এটা কোর i5 এর 12 জেন, 16 GB RAM, 512 SSD এবং X360 degree, HP প্যাভিলিয়নের প্যাভিলিয়ন 15।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা, এটাও কি সেম ভাই? মানে হচ্ছে নতুন ল্যাপটপ কিনবো কিন্তু হচ্ছে আপনার দাম দেবো পুরনো ল্যাপটপের দাম, কিন্তু ল্যাপটপ নতুন হবে।
জি, এটাও সেম। জি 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 রাইট, জি ল্যাপটপ নতুন।
কোন এটা সেম?
জি, এই একটি ল্যাপটপ, এটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন, এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স আছে, 16 GB RAM, 512 SSD।
হুম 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 প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 58,500 টাকা।
এর এই দাম কমাই দিচ্ছেন ভাই?
একদম কম ভাই, এই দামে মানে কোনোদিনও পসিবল না। এটা কোর i5-এর 12 gen, 16 GB RAM দিয়ে এবং প্যাভিলিয়ন 15, এই দামে পসিবলই না।
ওকে,
তারপরে এখন বর্তমানে যেই ল্যাপটপটা নিয়ে খুব তুমুলভাবে চলতেছে, HP EliteBook 840 G6।
তাই? আচ্ছা
এইটা হচ্ছে এখন জাতীয় ক্রাশ, মানে অন্য অন্য তুলনায় এই ল্যাপটপগুলোর সেল প্রচুর পরিমাণে।
আচ্ছা
এবং এটার কন্ডিশন দেখেন,
আচ্ছা, এটার সেল বেশি হওয়ার কারণটা কিছু বলবেন ভাই?
কারণ এইগুলো এই দামের মধ্যে এই ধরনের ল্যাপটপের যে কনফিগারেশন এবং যেভাবে ফিডব্যাক দিচ্ছে, এই দামের মধ্যে আসলে অন্য কোনো ল্যাপটপ এরকমের ফিডব্যাক দিচ্ছে না, যার জন্য এগুলো দেখতেও অনেক সুন্দর এবং পারফরমেন্সের দিক থেকেও বেস্ট এবং প্রাইসও কম, যার জন্য এগুলো প্রচুর সেল হচ্ছে।
হুম হুম ওকে,
এবং এগুলো কন্ডিশন দেখেন, এগুলো একদম মনে হবে যে এগুলো নতুন, মানে এইটা নতুনের মধ্যে খুব বেশি পার্থক্য থাকবে না, দেখলেই মনে হচ্ছে এগুলো সব ওপেন বক্সের প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপের আপনার G6 এর মধ্যে কোর i5, core i7 সব ভেরিয়েন্টেরই আমাদের কাছে পেয়ে যাবে এবং এটা মার্কেট চ্যালেঞ্জিং হিসেবে পেয়ে যাবে।
বলেন, মার্কেট চ্যালেঞ্জিং যেহেতু বলছেন, কত টাকা রাখবেন বলেন?
আচ্ছা, এইটা যদি হয় তাহলে 31,500 টাকায় দিব হচ্ছে আমি 840 G6 এর টাচ সহ।
এটা মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ, আপনার কেউ টাচ ল্যাপটপ দিতে পারবে না, টাচ ফিঙ্গারপ্রিন্ট সহ HP EliteBook 840 G6 মাত্র 31,500 টাকা।
ওকে ওকে, আচ্ছা, এই পাশে তো ভাই অনেকগুলো ল্যাপটপ আছে দেখলাম তো। হ্যাঁ, এই পাশে তো অনেকগুলো ল্যাপটপ আছে, তো আমরা কি এদিকে দেখবো কিছু?
জি।
আচ্ছা, এখান থেকে কি দেখবো বলেন?
এদিকের মধ্যে প্রথমে আমরা যদি রাইজেন সিরিজের মধ্যে কেউ কিছু চায়, HP EliteBook 845 G7 যদি রাইজেনের মধ্যে চায় তাহলে এই একটি ল্যাপটপ আছে যাদের খুবই বেস্ট কন্ডিশন।
হুম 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 হুম
বাইরে দেখেন, এটা একবার সম্পূর্ণ বক্স কন্ডিশনের ল্যাপটপ আছে।
এক্স্যাক্টলি, আসলেই ভাই একদমই ব্র্যান্ড নিউ মনে হচ্ছে, একদমই।
এটা পেয়ে যাবে 16 GB RAM, 256 SSD দিয়ে, Ryzen 5 Pro 4650U, 16 GB RAM, 256 SSD, এটা মাত্র 38,500 টাকা।
হ্যাঁ,
জি, ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ।
38,500 টাকা।
তবে এইটা হ্যাঁ, পৃথিবীর সাথে যারা রিটেল করে, এই ল্যাপটপটা মাত্র 38,500 টাকা।
ওয়ার্ল্ড মানে হচ্ছে পুরো, ও মাই গড, আচ্ছা
তবে এই ল্যাপটপটা এখন অফার চলতেছে জাস্ট 3 দিনের জন্য, 3 দিনের জন্য 38,500 টাকা পেয়ে যাবে।
ওকে, জাস্ট ওকে, ভিডিও ছাড়া জাস্ট লাস্ট 3 দিন, মানে ভিডিও ছাড়ার 3 দিন, প্রথম 3 দিন।
জি, 3 দিনের মধ্যে। জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিডিও ছাড়ার প্রথম 3 দিন আপনারা এই দামে পেয়ে যাবেন। আমরা জেডবুক দেখি আমরা কিছু।
আচ্ছা, জেডবুকের মধ্যে যারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর মধ্যে কাজ করতে চায় তাদের জন্য এটা।
15.6। হুম
এটা হচ্ছে আপনার HP ZBook 15U G6, Core i7 8 generation, 16 GB RAM, 512 SSD এবং AMD রেডিয়নের 2 GB dedicated graphics আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
যারা প্রো লেভেলের কাজ করতে চাচ্ছে তাদের জন্য এই ল্যাপটপটি।
ওকে, কত টাকা নেবেন ভাই? এইটা ভাই একটু একদম কমাই দেন তো, আমার ভাই বলে দেন যে এই ল্যাপটপে অনেক অনেক লাভার আছে, এই ল্যাপটপ পায় না, খুবই রেয়ার এখন।
আচ্ছা, এই ল্যাপটপটা যদি নেয় এই 3 দিন এটারও অফার, এটা যদি নেয় 46,500 টাকা অনলি।
মানে এটা market challenge, world challenge, world challenge.
Market challenge, world challenge, যারা Retail করে তাদের জন্য ওয়ার্ল্ড চ্যালেঞ্জ।
ঠিক আছে, মানে জাস্ট 3 দিনের জন্য, মানে এই দামে কোথাও পাবেন আর।
জি, না, এই দামে কোথাও পাবে না, 46,500।
ওকে, নাইস ওয়ান। জি, এরপর ভাই ছোটটা দেখি একটু ভাই, 14 যেটা।
জি, 14U G6 এর মধ্যে টাচ ল্যাপটপ।
হ্যাঁ, একদমই নতুনের মতো আছে ভাই ল্যাপটপ গুলো।
জি, টাচ ডিসপ্লে এবং ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ।
হ্যাঁ, যেহেতু ভাই বড়টা দিচ্ছেন একদম চিপ প্রাইসে, আজকে এটাও দিয়ে দেন ভাই, বলেন 3 দিনের জন্য 33,500 টাকা।
জি, আচ্ছা, এটাও দিলাম যান 33,500 টাকা, 33,500 টাকায় না, 33,500 টাকা।
কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না। ওকে ওকে, নাইস। আর প্রতিটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল চার্জার 100%।
জি, এটা অরিজিনাল চার্জার, এগুলো বলার কিছু নাই।
হ্যাঁ,
তারপর আর একটা ল্যাপটপ, যারা X1 yoga সম্পর্কে খুবই লাভার আর কি, এটা লাভার বলা যায়। আমাদের ল্যাপটপগুলো আসলে এখন পর্যন্ত নিউ শিপমেন্ট আসছে তো, যার জন্য ক্লিন করা হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা দেখেন এই যে স্টাইলিশ পেন কিন্তু সহ পেয়ে যাবেন আপনারা।
জি
এটা হচ্ছে X1 Yoga 360 rotatable.
জি, 360 রোটেট, এটা কোর i5 এর 6 জেনারেশন, মাত্র 27,500 টাকায় আপনার কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 360 degree.
এটাও কি ভাই, এটাও কি World challenge দিয়ে দিয়েছেন?
জি জি, এই ল্যাপটপ কোথায় পাবে ভাই 27,500 টাকায়?
27,500 টাকা মাত্র।
জি, 27,500 টাকায় এই ল্যাপটপ কোথায় পাবে বলেন?
নাইস। আসলেই ভাই, এটা আসলে অবাক বিষয় আর কি, এত এত কম দামে এই ল্যাপটপ।
জি জি, আজকের ক্লাউডটেক বিডিতে একদম ঝড় ঝড় তুলে দিলাম।
হ্যাঁ আসলেই ভাই, যেহেতু বৈশাখী ঝড় হয় নাই, আপনি ঝড় তুলে দিচ্ছেন।
জি, ঝড় তুলে দিচ্ছি, কারণ এই গরমের মধ্যে তো মানুষ ঝড় দরকার, এই ঝড়টা ক্লাউডটেকে দিয়ে দিলাম।
বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আছে আপনার আরো 360 ডিগ্রির মধ্যে যদি নিতে চায় এগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
হ্যাঁ
আসলে স্বল্প সময়ের জন্য তো অনেক প্রোডাক্টই দেখানো যায় না, আমরা কিছু কিছু জিনিস স্কিপ করে করে যেগুলো দরকার ওই ধরনের প্রোডাক্টই দেখাই।
হ্যাঁ, অনেক আছে তো, আমরা এত দেখাতে পারবো, ভিডিও অনেক বেশি লং হয়ে যাচ্ছে। সো আমরা চাই না আপনাদের বেশি প্যারা দিতে। তবে আমরা এখানে একটা কথাই বলতে পারি, এখানে সব ধরনের ল্যাপটপ আছে। আপনারা যেই ল্যাপটপ চান জাস্ট ভাইকে ফোন করবেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, যেই ল্যাপটপ চান বাংলাদেশে যদি সেটা থাকে ভাই আপনাকে দিতে পারবে, এবং সেটা সবচেয়ে কম দামে ভালো মানের ল্যাপটপ।
জি জি
এখন বলতে পারে ভাই আপনারা তো বলছেন মুখে, আসলে কি সত্যি?
জি
আমি বলবো ভাই সবচেয়ে পুরনো একজন ব্যবসায়ীর মধ্যে এনামুল ভাই একজন অনেক পুরনো ব্যবসায়ী। আপনি যদি আসেন ভাইয়ের থেকে কম দামে দেওয়াটা একটু টাফ হয়ে যাবে, অন্যদের টাফ হয়ে যাবে ভাই আপনার থেকে কম দামে ল্যাপটপ দিতে।
জি জি ইনশাল্লাহ।
সো আপনারা আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, প্রথমে নিতে হবে এমন না, আসেন দেখেন, যদি পছন্দ হয় দেন নেন, যদি পছন্দ না হয় বলেন যে ভাই আমার পছন্দ হয় নাই, রাইট?
জি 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 অবশ্যই।
সো এরপর কোন ল্যাপটপ দেখবো ভাই বলেন?
এরপরে আমরা আর একটা দেখবো, এটা হ্যাঁ ভাই, এইটা আসলে আমাদের ইম্পোর্ট করা না, এটা দেশীয়, কিন্তু জি এটা নতুনই, এটা আসলেই নতুন।
স্যার এইটা জোস একটা ল্যাপটপ ভাই। হ্যাঁ, এই জন্য কিন্তু এটা কিন্তু নতুন একদম আসলে।
এটা কেনা হয়েছে হচ্ছে আপনার এপ্রিল মাসের 2 তারিখে।
ও এই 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 এপ্রিলে, আচ্ছা এটা তো মেয়ের হচ্ছে আপনার 1 তারিখ আজকে,
জি, এই এপ্রিলের 2 তারিখে কেনা হয়েছে। জি, এটা হচ্ছে আপনার 2 বছরের পার্টস ওয়ারেন্টি সহ আছে।
মানে হচ্ছে জাস্ট 30 দিন হয়েছে, 30-31 দিন হয়েছে এটা।
জি, এই ল্যাপটপও পেয়ে যাবে আমাদের কাছে।
হ্যাঁ,
এইটা জাস্ট ইউজই হয় নাই, ইউজই হয় না, মানে 2 তারিখে কেনা হয়েছে, 4 তারিখে আমাদের হাতে।
ইউজ হয় নাই। ওকে ওকে, তো এটা কত রাখবেন ভাই বলেন তাহলে?
ঠিক আছে, এইটা খুবই ডিসকাউন্ট দিব, তবে এই প্রাইসটা হাইট থাকুক, এটা ব্র্যান্ড নিউ প্রাইস যেহেতু এটা হাইট থাকুক, এটা তবে খুবই ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবে এটা।
ওকে, হ্যাঁ, ওকে, অল ডান। যারা এই ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা এরপরে,
এরপরের মধ্যে যারা ইয়োগার মধ্যে আরো পছন্দ করে, যেমন এইচপি এলিট বুকের 1030 G4, এই ল্যাপটপগুলো দেখেন, এগুলো কন্ডিশন, এই কন্ডিশনে আসলে পাওয়া যায় না ল্যাপটপগুলো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে ভাই যেটা কিন্তু, ভাই কিন্তু একদম চরম সত্য কথা বলছে, মানে এই কন্ডিশনে ল্যাপটপ পাওয়াটা টাফ হয়ে যায়, মানে একদমই লাইট ইউজ, ওইটা আসলে পাওয়াটা টাফ।
এই কন্ডিশনের ল্যাপটপ এগুলো পাওয়া যায় না। জি।
তো এই ল্যাপটপগুলো আমার মনে হয় 6 মাসে ইউজ হয় নাই।
না, একদম দেখলে মানুষ অনেক বলবে যে ওপেন বক্স।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস পড়বে মাত্র 42,500 টাকা।
এটা কি আপনি কি চাওয়া দাম বলছেন নাকি একদম সেলিং দাম বলছেন?
না, এটা ছেড়ে
সেলিং দাম মানে তারপরে মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। এটা হচ্ছে আপনার HP 1030 G4, 16 GB RAM আছে, 256 SSD আছে, কোর i5 এর 8 জেনারেশন, মাত্র 42,500 টাকায়।
ওকে, হুম ওকে, কেন?
এটা হচ্ছে X1 yoga, এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD এবং এটা টাচ এবং স্টাইলাস সহ।
হ্যাঁ, ও নাইস ভাই, এত সুন্দর কন্ডিশন আছে। ওকে, এটা প্রাইস কত রাখবেন বলেন?
এটার প্রাইস পড়বে মাত্র, যান কমাই দিলাম 32,500 টাকা।
কমাই দেন এনল ভাই, একদম কমাই দেন, মানে আর কথা বলার টাইম নেই।
না, আর কোনো কথা বলার সময় নেই, যান 32,500 টাকা।
32,500।
স্বল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি দেখিয়ে টাইম শেষ করে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এরপর
তারপর যদি যারা চায় হচ্ছে X1 carbon, এই যে দেখেন একদম নতুন কন্ডিশন আছে, তবে এটা 6 জেনারেশন, এটা হ্যাঁ 6 জেন বাট 8 জেনের বডি।
কার্বন 6 জেন।
হ্যাঁ, এটা 6 জেন, এটার দাম পড়বে মাত্র মনে করেন 28,500 টাকা।
ও কত রাখবেন বলেন?
যান একদম i7 এর ল্যাপটপ মাত্র 28,500 টাকা।
কমাই দিচ্ছেন নাকি? আচ্ছা ওকে, অল ডান।
যান।
জি, এরপর
তারপরে যদি জাপানি ব্র্যান্ডের মধ্যে নিতে চায় কেউ, ফুজিৎসুর মধ্যে যে রিভলভ, এগুলো মনে করেন মানে ইউজ করতে করতে মানে বিরক্ত হয়ে যাবে, কেন নষ্ট হচ্ছে না।
ফুজিসু না ভাই? হ্যাঁ ভাই, ল্যাপটপ ভাই, একটা ল্যাপটপ ভাই, মানে দাদা কিনছে নাতি চালাবে
হ্যাঁ, এরকমের ল্যাপটপ, রিভলভ সিরিজের ল্যাপটপ এটা।
ভাই। এটা জাপানিজ ভাই এমন এমন ল্যাপটপ তৈরি করে ওরা, আসলেই ভাই জিনিস একটা।
হ্যাঁ জি, যেভাবে মন চাই এভাবে রাখতে পারবে ল্যাপটপ।
এক্স্যাক্টলি। এটা প্রাইস কত রাখবেন বলেন?
এটার প্রাইস পড়বে মাত্র 27,500 টাকা।
আচ্ছা, অনেক কথা বলছি। এলিফেন্ট রোডের অ্যাড্রেসটা বলেন, এটার অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে বসুন্ধরা সিটির level 6 block D shop number 78, ছয়তলার ডি ব্লকের 78 নম্বর শপ এবং এলিফেন্ট রোড হচ্ছে Alpana plaza level 3 shop number 301।
হুম হুম হুম
এটা হচ্ছে সায়েন্স ল্যাবের পাশেই যে মসজিদটা আছে, মসজিদের পাশেই হচ্ছে আলপনা প্লাজা। এটার তিনতলায় ক্লাউড টেক বিডি নামে পেয়ে যাবেন।
ঠিক আছে, okay. So thank you so much Enamul ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। ভাই আজকের ভিডিও জাস্ট করা হয়েছে, কারণ যেই দামে যে ল্যাপটপ দেওয়া হয়েছে আপনারা আশা করছি অন্য কোনো আমি ভিডিওতে দেখাইতে পারি না, আপনারা পাবেনও না। সরাসরি ক্লাউড টেক বিডিতে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপর ল্যাপটপ নেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।